আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ঘোরাঘুরি ভ্লগস ইউটিউব চ্যানেল। আমি এহসান আছি আপনাদের সাথে। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা টু কুয়াকাটা। তো কুয়াকাটার ভ্রমণটি কেমন সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কি কি এনজয় করেছি এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং নতুন হলে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। সারা রাত জার্নি করে যখন আমরা পৌঁছালাম হোটেলে, ব্রেকফাস্ট করে নিলাম, তারপর আমরা বিচের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো আমরা দুপুর পর্যন্ত বিচে থাকবো, তারপর আমরা ঘোরাঘুরি করব। তো বিচে আমরা কিছু সময় উপভোগ করলাম, সুইমিং করলাম, দেন আমরা বোট ছিল, বোট রাইড করলাম। অ্যান্ড আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। বাইক রাইড, বোট রাইড এবং সুইমিং শেষ করে আমরা বিচ থেকে চলে আসলাম আমাদের হোটেলে এবং এখানে এসে লাঞ্চ করে নিলাম। এরপর আবার বাহিরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমরা এখন যাব আশেপাশের যতগুলো স্পট আছে এগুলো ঘোরার জন্য। তো আমরা একটা অটো নিয়ে নিলাম আর আমরা রওনা হয়ে গেলাম মেরিন ড্রাইভ রোডে। এটা হচ্ছে কুয়াকাটার বেস্ট একটা রোড আমার দেখা মতে। মেরিন ড্রাইভ যতগুলো রোড আছে কক্সবাজারের পরে এই রোডটা সব থেকে সুন্দর। আর হচ্ছে আমরা বিকালের চারটা আমরা বের হয়েছি। তারপর আমরা সরাসরি চলে গিয়েছিলাম কাকড়ারচর। এখানে জায়গাটা খুবই সুন্দর, ঝাউবন। আর ঝাউবন পার হয়ে তারপর আমরা গেলাম সুন্দরবনে। তো এই সুন্দরবন, আমরা যে সুন্দরবন বলে চিনি এটা ওইটা না, এটা হচ্ছে কুয়াকাটার সুন্দরবন, বাট এটা অনেক হিউজ। এটা প্রাকৃতিকভাবে খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য এখানে গেলে পাবেন। বিশেষ করে আপনি যখন ঝাউবনের ভিতর দিয়ে হাঁটবেন তখনও ভালো একটা ফিল পাবেন। তো এই ঝাউবনটা আসলে অনেক বড়, কক্সবাজার থেকে অনেক বড়। আর লাল কাঁকড়া তো <laughs> এটা দেখার জন্যই মূলত সবাই এসেছে এখানে, আর আমরা একটা পেয়েছি। এখানে ছোট ছোট উপজাতির বাচ্চারা আছে, ওরা মূলত এগুলো ধরে পকেটে ভরে ফেলে, দেন এগুলো আবার নিয়ে যায়। তো আমরা রওনা দিলাম আবার অটো দিয়ে, বাট এই দৃশ্যগুলো দেখার পর মন চাচ্ছিল না যে বাসায় চলে আসি। Just awesome, enjoy this.
মোমেন্ট। আর বিচ দিয়ে হাঁটার যে একটা মজা, এটার মতো ভালো কিছু আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যে জাস্ট লাইক আপনি একা একা হাঁটছেন বিচের পাশ দিয়ে, জাস্ট এই মুহূর্তটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আপনারা নিজে না গেলে কখনো বুঝবেন না। তাই বছরে হয়তো বা একবার হলেও সমুদ্র সৈকত ভ্রমণ করা উচিত। যেটাই হোক, আপনি কক্সবাজার যান অথবা কুয়াকাটা যান, বাট সমুদ্র সৈকতে যান। আর বিশেষ হলে রাত্রেবেলা সমুদ্রের যে একটা গর্জন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা আপনি জাস্ট এই যে চেয়ারগুলো থাকে ওখানে শুয়ে শুয়ে এটা এনজয় করতে পারবেন। আর তো হচ্ছে এই যে ঝিনুক কুড়ানো, ওই শামুক কুড়ানো, এটার মতো মজাও আর কিছু হয় না। জাস্ট ছোট বাচ্চাদের সাথে লেগে পড়লাম ছোট ছোট শামুক কুড়ানোতে। তারপর আমরা আবার রওনা দিলাম অটো দিয়ে। এখন আমরা কিন্তু যাচ্ছি সব থেকে <laughs> ইন্টারেস্টিং এই জায়গার শুটকি পল্লী। সো আমরা এখন যে জায়গায় আছি এটাকে বলে লেবু বাগান। সো আমরা লেবু বাগান পার হয়ে এখন যাব শুটকি পল্লী। আর ডানে হচ্ছে সমুদ্র সৈকত, বামে হচ্ছে লেবু বাগান। তো আমরা চলে এসেছি লেবু বাগানে চলে এসেছি। তো লেবু বাগানে আবার নামলাম। তো এখন আমরা যাচ্ছি শুটকি পল্লী। এই হচ্ছে মূলত শুটকি পল্লী। এখানে এমন কোনো ধরনের শুটকি নেই যে পাওয়া যায় না, সকল ধরনের শুটকি এখানে আছে। জাস্ট লাইক ভিতরে আপনি একটু তাকালেই পাবেন যে ছোট শুটকি, বড় শুটকি, এমনকি আমার সমান, আমি প্রায় 5 ফিট বা 10, আমার সমান শুটকিও এখানে আছে, এত বড়। সো বলাই যায় যে এই জায়গার শুটকিগুলো অসাম। যারা শুটকি খায়, আমি অবশ্যই শুটকি পছন্দ করি না, that's why আমি কোনোটা সাজেস্ট করতে পারবো না যে এটা ভালো। বাট যারা শুটকি খায়, এইটা হচ্ছে বেস্ট প্লেস শুটকির জন্য। সবাই এখানে আসে শুটকি নেওয়ার জন্য, যারাই মূলত রিসোর্টে থাকে ওই পাশে থাকে, কিন্তু এই পাশে সবাই আসে। সো ফাইনালি এবার যাবার পালা। এই হচ্ছে আমাদের বাস, এখনই রওনা দিব, রাত 10টা বাজে। সো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।